আরে
দিয়ে দিয়েছিস মানে মেয়েকে? কেমন ধরনের মারে তুই, যে বাচ্চাকে ছেড়ে দিয়ে তুই ঘরে বসে আছিস?
আমি ওকে দিয়ে এসেছি, আমি ওকে দিয়ে দিয়েছি সারা জীবনের মতো।
মেয়েকে জোগাড় এখানে দিয়ে তুই তাড়াতাড়ি বিদায়। আর এমনি তো মেয়ে আসার পর তোকে আর আমি ঘর থেকেও রাখবো না।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। দেখো আমার মাকে তোমাদের সাথে আগে আলাপ করিয়ে দিই। মা হাই বলুন। হাই। আর টুনটুনিয়াকে রেডিমেডি করে নিয়েছি। দেখো এবার তোমাদেরকে বলি আজকের ভিডিওটা কি নিয়ে। তো গাইজ আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটা Prank করতে চলেছি। তো প্র্যাঙ্কটা কি নিয়ে, ও হচ্ছে দুদিনের জন্য বাইরে কাজে গেছিলো, তো দুদিন পর বাড়ি ফিরছে। তো আমি ভাবলাম আজকে ওর সাথে একটা Prank করা যাক। আমার মা এসছে, আর মাকে বলেছি আমাদের সামনেই বাড়ি, তো মা এসছে, মাকে বলেছি কি তুমি, আমি সোনামাকে রেডি করে দিচ্ছি, তুমি নিয়ে ওই ঘরেতে চলে যাও। আর তোমাদের দাদাভাইকে বলবো যে ওকে আমি কারোর কাছে দিয়ে দিয়েছি বা হ্যাঁ ত্যান। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে গাইস, তো তোমরা ভিডিওটা একদম কেউ স্কিপ না করে দেখতে থাকো। আমি ইন্ট্রোটা দিয়ে রাখলাম, আর দেখা হচ্ছে তোমাদের সাথে দাদাভাই আসার পর। তো চলো মা, তো আপনি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ুন, ওর টাইম হয়ে এসছে। যাও একবার ক্যামেরার কাছে হাই বলে দাও শোনা মা, আমি ফোন করবো তখন চলে আসবে না। টাটা টাটা, যাও টাটা যাও। তো গাইস আমি ক্যামেরাটা সেট করে দিয়েছি, আর সোনামাকে ভালো করে রেডি করে টোরে আর আমি মায়ের সাথে পাঠিয়ে দিয়েছি। আর ওকে ফোন করেছি তোমাদের দাদাভাইকে, কিছুক্ষণের মধ্যে আসবে। তো আমি ততক্ষণ নিজের মতো একটু রেডি হয়নি, আর ওকে বুঝতে দিলে হবেই না একদম। আর তারপরে দেখো গাইস ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ হচ্ছে ওর মেয়েকে মানে প্রায় দুদিন দেখেনি, দুদিন মানে ওর কাছে 2 বছরের সমান, তো ওর মেয়েকে দেখেনি মানে তারপর আজকে তো প্রচুর তুমুল ঝগড়া হতে চলেছে। আর আমি এত রাত্রে মেয়েকে কোথাও পাঠাইও না, ও খুব ভালো করেই জানে। আর তাও তারপর চলো ভিডিওটা দেখো। তুই আসবি, আমি বাড়ি চলে যাবো। কি এসে গেছো?
এই
হ্যাঁ
তোমার জন্য অনেক কিছু নিয়ে এসেছিস, তুই বলছিলি সোয়েটার নিয়ে আসতে, সোনামার জন্য দেখো কত সুন্দর গণেশ।
বাবা, এটা সোনামার জন্য কিনে নিয়ে এসো।
হ্যাঁ ও খেলবে।
সোনামা এখনো খেলতেই পারে না, তুমি এগুলো নিয়ে এসো।
আর যাই হোক নেওয়া ওকে। সোনামা কোথায়? সোনামা ঘরে আছে মানে?
দেখো ঘরে আছে।
কেউ তো নেই, কোথায় সোনামা? এই
হ্যাঁ বলো।
সোনামা কোথায়?
আরে ও আচ্ছা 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 আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম সোনামা নেই।
নেই মানে কোথায় গেছে?
মানে নেই মানে সোনামাকে, সোনামা নেই, ও নেই, ওকে আমি দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি মানে কি বলছিস পাগলের মতন কথাবার্তা?
দিয়ে দিয়েছি মানে শোনো, তুমি বসো আগে, এসো।
না বসা স্যার কি, আমি দুদিন তিন দিন পরে এলাম, বাচ্চাকে আমি দেখবো না আগে, বসবো আগে?
আচ্ছা ঠিক আছে, তুমি এই মেয়ের জন্য এটা নিয়ে এসো তো, আমি যাকে দিয়েছি তার বাড়িতে এটা পৌঁছে দেবো।
মানেটা কি?
আরে
দিয়ে দিয়েছিস মানে মেয়েকে?
अच्छा।
আমি অত সব কিছু জানতে চাই না, সোনামা কোথায় তাড়াতাড়ি নিয়ে আয়।
আরে পাগল হয়ে যাচ্ছ নাকি? বসো, তারপরে আমি বলছি, তারপরে শোনো।
ওই ঘরে নিয়ে গেছিস না?
না, ওই ঘরে নিয়ে যাইনি গো।
তোর মাকে ফোন করছি, দাঁড়া।
আরে শোনো আমার কথা, আমি ওই ঘরে নিয়ে যাইনি, ওই ঘরে নেই ও, ওই ঘরে নেই ও।
আমি ফোন করে তাহলে জিজ্ঞেস করি।
শোনো আমার কথাটা শোনো, আমি বলছি তো তোমাকে, আমি বলছি তো, শোনো তুমি বসো, শোনো বসো।
তুই কোথায় সোনা, মেয়ে কোথায়?
আচ্ছা মেয়ে আছে ঠিক, মেয়ে মেয়ের জায়গায় আছে, মেয়েকে দেখবে তো? শোনো, মেয়ে আমাকে অনেক জ্বালায়, সারাদিন আমি ওকে নিয়ে থাকতে পারি না। ও যখন হয়নি তখন আমরা কত মানে অন্যরকম ছিলাম, আর এখনও হয়ে গেছে তো আমার মানে দিন মানে কি বলবো, আমার ওকে সারাদিন ওর পেছনেই চলে যায় টাইম। আর ও মানে আমার ভালো লাগে না, অভি একটা বাচ্চা নিয়ে মানে এইভাবে আমার ভাল লাগে না। তুই তো সারাদিন বাইরে থাকিস, তুই তো
তো তোর যে সেই সমস্যাটা তুই আমাকে ফোন করে তো জানাবি যে এরকম এরকম করছে, তাহলে আমি চলে আসতাম কাজ বন্ধ করে দিয়ে।
শোন, তারপরে কাজ
তুই কোথায় দিয়েছিস, কার কাছে দিয়েছিস, আমি এত কথা কোনো শুনতে চাই না।
আমি একদম
কোথায় দিয়েছিস বল, আমি নিয়ে আসবো এক্ষুনি গিয়ে।
এক্ষুনি গিয়ে, এখন কতটা রাত্রির জানিস?
যত রাত বাজুক আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে নিয়ে আসছি। কোথায় আছে, কার বাড়িতে আছে বল, কার কোথায় রেখেছিস? তুই একটা ছোটো বাচ্চা, 3-4 মাসের বয়স তার বাচ্চা, তাকে তুই লোকের বাড়িতে রেখেছিস কোন আক্কেলে? তোর কোনো জ্ঞান আছে কিছু?
উফ বাবা, আমি ওকে দিয়ে এসেছি, আমি ওকে দিয়ে দিয়েছি সারা জীবনের মতো। আমি
দিয়েছি, দিয়ে দিয়েছিস, লজ্জা করে না তো? দিয়ে দিয়েছিস, তুই কেমন ধরনের মা তুই, লজ্জা করে না তুই?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন অভি?
গায়ে হাত দেবো কি করবো তুই আমার?
আমি দিয়ে দিয়েছি, আমার চাই না।
আমার এসব কথা মানে আমার একদম বিশ্বাস কর পুরো গা একদম রক্ত ফুটে যাচ্ছে। তোর মতন মানুষ, তুই কেমন ধরনের মারে তুই, যে বাচ্চাকে ছেড়ে দিয়ে তুই ঘরে বসে আছিস?
উফ শোন, আমি সারাদিন না ওকে নিয়ে আমার সামলাতে একদম ভালো লাগে না, আর তার মধ্যে ও হাঁকছে, মুতছে, খাচ্ছে, দাচ্ছে, ওকে নিয়ে সারাদিন আমার চলে যায়। আমি একটু ভালো করে স্নান করতে পারি না, আমি একটু ভালো করে খেতে পারি না, আমি একটু ভালো করে ফোন ঘাঁটতে পারি না, আমার অনেক অসুবিধা হচ্ছিল। একটা পাশের বাড়ি বাচ্চা হয় না, আমি তাকে দিয়ে দিয়েছি, ব্যাস।
দিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ
তুই আজ থেকে আমার এখানে থাকবি না, তোকেও দিয়ে দিলাম আমি লোককে। যা চল বিদায়, গেট আউট হয়ে যা। তোর এত বড় সাহস কি হয়, এইটুকু ছোট্ট বাচ্চা, 2 থেকে 3 মাস বয়স ওর, ও এখনো লোকের বাড়ি দিয়ে দিয়েছিল, লজ্জা করে না তোর?
দিয়ে দিয়েছি, 4-5 দিন পর নিয়ে চলে আসবো।
মানে কি এখানে কি খেলনা নাকি না পুতুল ওটা?
সর এখান দিয়ে।
দুদিনের জন্য দিয়ে দিয়েছিস, 3 দিন পরে নিয়ে চলে আসবি। আমি এত কথা শুনতে চাই না, কোথায় আছে তাড়াতাড়ি বল, আমি নিয়ে আসতে যাবো এক্ষুনি।
কোথাও নেই ও, এখানে নেই, ওর মামার বাড়ি নিয়ে চলে গেছে।
কোন মামার বাড়ি?
ওর মামার বাড়ি অনেক দূরে।
কোন মামার বাড়ি বল, নাম আছে তো কোনো?
ওর ওকে সোনামাকে ওদের অনেক পছন্দ হয়েছে, আর ওরা অনেক বড় লোক, ওরা ভালো রাখবে।
देखा आपने लापरवाही का नतीजा है।
গায়ে হাত দিবি না কিন্তু বলে দিচ্ছি।
আমার না পুরো গায়ের রক্ত ফুটে যাচ্ছে, তোকে মেরে ফেলে যায় ফাটিয়ে দেবো। চল এখান থেকে তুই বেরিয়ে যা। কোথায় দিয়েছিস আমাকে?
এই তোর মেয়ে যখন ছিল না তখন তুই কি করেছিলি রে? এখন মেয়ে হয়েছে বলে বেশি মেয়ে মেয়ে করছিস।
তোকেও আমার এখনো চাই না, তোকেও আমার এখনো চাই না, তুই বেরিয়ে যা, আমি বাড়ি থেকে বেরিয়ে যা।
সরে যা, বেরোবো না আমি।
জামা কাপড় নিয়ে আর বেরো। তো জামা কাপড় কোথায় গিয়েছে নিয়ে বেরো, সব কিছু নিয়ে বেরো।
আর এইসব পুতুল টুতুল নিয়ে এসেছিস, নিয়ে যা,
তুই জিনিসটা আমার বাচ্চার জিনিসটা তোকে হাত দিয়ে তোকে একদম আজকেই একদম কচু কাটা করে দেবো একদম। চল এখান থেকে,
নিয়ে যা। মেয়ে নেই তো দিবি কাকে? মেয়ে পাঠিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মেয়েকে, ভালো করেছি।
মেয়ে নেই তো দেবো কাকে, চলে যা, দূর হয়ে যা তুই।
এবার আমি শান্তিতে একটু থাকবো, শান্তিতে একটু ঘুমাবো, শান্তিতে একটু খাবো। খেতেও পারি না তোদের জ্বালায়। তুই আর তোর মেয়ে আমার জীবনটাকে খেয়েছিস।
দে
গায়ে যদি হাত দিয়েছিস আমি খুব খারাপ হয়ে যাবে, সরে যা।
জামা কাপড় নে আর চল বিদায় হোক, চল বিদায় হোক, আমি ঘরে থাকবো, চল গেট আউট, তাড়াতাড়ি চল বিদায় হোক। আমি কোথায় নিয়ে গেছি আমি দেখছি।
তুই কোথায় দেখবি? তুই কোথায় দেখবি? আমার মেয়ে আমি দিয়েছি, আমার মেয়ে আমি দিতে পারি যাকে হোক।
তোর মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার একার মেয়ে।
তোর একার মেয়ে? তোর একার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার একার মেয়ে।
আমার মাথা গরম করবি না, এখান থেকে চল তাড়াতাড়ি, রাস্তা দেখ।
তুই কাকে ফোন করবি কর, তুই যাকে হোক ফোন করবি তো কর, ফোন কর।
তোর বাকেই প্রথমে ফোন করবো।
নেই সেখানে, তুই কোথায় দিয়ে পাবি? আপদ তুই আমার জীবনে। তারপর সেকেন্ড হলো তোর মেয়ে।
ফোনটাও ধরছে না, রিং হয়ে যাচ্ছে, ফোনটাও ধরছে না। তুই সব শিখিয়ে দিয়েছিস না, তুই সব এগুলো করেছিস না।
একটা চড় মারবো, গায়ে হাত দিলে কিন্তু আমি সোজা এখান দিয়ে।
তোকে এখন তুই চোখের সামনে কি জন্য ঘুরঘুর করছিস? আমার বাচ্চা যখন এই ঘরে নেই তাহলে তুই আজকে আমার এই ঘরে আজ থেকে থাকবি না। তুই তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরিয়ে যা।
উফ,
ভদ্র ভাষায় বলছি, তাড়াতাড়ি বেরিয়ে যা এখান থেকে। আমি কোনো কথা শোনো, এখনো তোর অনেক বাকি আছে।
কত জোর আমাকে ঠুসো মেরেছিস এখানে।
তোকে কি আর মেরেছি তোকে, এখনো তোর অনেক বাকি। তুই আমার ঘর থেকে বেরিয়ে যা, তোকে ভদ্র হয়ে বলছি, তুই আমার ঘর থেকে বেরিয়ে যা।
তুই এই প্রথম আমার গায়ে আবার একবার হাত দিলি মেয়ে হওয়ার পরে। এত জোর করে ঠুসো মেরেছিস, আমি মা কালী দিবি লেগেছে খুব।
তোকে না মেরে এখন পুঁতে দেয়নি বালিতে, তোর সেটাই তোর ভালো। দেখ আমার সাথে ড্রামা কম কর, মেয়ে কোথায় আছে ভদ্রভাবে বল, নাহলে কিন্তু মেরে ফেরে আজকে ফাটিয়ে দেবো তোকে। দেখ তাড়াতাড়ি দেখ, মেরে মেরে আজকে ফাটিয়ে দেবো তোকে।
আরে বাবা, কি নিয়ে এসেছিস ওটা?
কোথায় আছে মেয়ে বল, না তো তোর মাথা আজকে মাথা ফাটিয়ে দেবো আজকে তোর। দেখ
আরে বাবা, এই শুনে বাচ্চা শোন।
কথা কম বল আমার সাথে। কোথায় আছে মেয়ে?
বলছি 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 বলছি। আরে বাবা, আমার কতজন লেগেছে।
মেরে দেবো, দূরে সরে যা আমার কাছ থেকে, তোকে লাথি মেরে বের করে দেবো বলে দিলাম। তাড়াতাড়ি কোথায় আছে আমার মেয়ে নিয়ে আয়। 10 মিনিট টাইম দিলাম, 10 মিনিট। আমি কিছু শুনতে চাই না। তোরা এরা মাথাগুলো তো ফাটিয়ে দেবো আজকে। হয় বাইরে বাড়ি থেকে ভদ্রভাবে বেরিয়ে যা, এখন তোকে সময় দিচ্ছি, 10 মিনিট টাইম দিলাম।
চুপ কর, তোর মেয়ে আছে।
দেখ যেখানে আছে 10 মিনিটের মধ্যে তুই এখানে আনা।
শুয়োরের বাচ্চা।
देखा आपने लापरवाही का नतीजा है।
তুই কথাটা কম বল, আমি তোকে তোর মেয়েকে আমি দেবো না, যা। আর বলবো না কোথায় আছে, যা যা ইচ্ছা করে এবার। উফ, তুই মেরেছিস, এত জোরে লাগলো।
তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, লাস্ট বার বলছি। আমি কিন্তু এবার কিন্তু পুরো সিরিয়াসলি হয়ে যাচ্ছি আমি। তুই আমার সাথে ইয়ার্কি কর যাই কর, আমি তোকে
আমাকে ঘর দিয়ে যেতে দে। আরে বাবু, আমি বলছি বলছি
কোথায় যাচ্ছিস না বলে দিয়ে কোথায় যাচ্ছিস? চালিয়ে দেবো একদম পুরো মাথা ফাটিয়ে দেবো। কোথায় বলে দিয়ে এখানে তারপরে বিদায় হবি, তোকে রাখতেও চাই না আমি।
বলছি বলছি। বাপ, তুই এত রাগ দেখাচ্ছিস আমার উপর তোর মেয়ের জন্য।
হ্যাঁ দেখাচ্ছি,
তুই আমার থেকে বেশি মেয়েকে ভালোবাসিস।
অবশ্যই ভালোবাসি। আগে তোকে ভালোবাসতাম, এখন মেয়েকে ভালোবাসি। এখন তুই চলে গেলে আমার কোনো যায় আসে না। তুই তাড়াতাড়ি বিদায় হ, মেয়েকে জোগাড় এখানে দিয়ে তুই তাড়াতাড়ি বিদায় হ। আর এমনি তো মেয়ে আসার পর তোকে আর আমি ঘর থেকেও রাখবো না। দেখ তুই,
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
দেখ না, তোকে আমি কিন্তু 10 মিনিট টাইম দিয়েছিলাম, পুরো টাইমটা কিন্তু ওভার হয়ে গেল। তুই এখন অবধি বলবি না, বলবি তুই বলবি না, বলবি না, বল। পুরো এখানেই পুরো মাটির তলায় পুঁতে দেবো। বল বল কোথায়
বলছি বলছি, গলায় লেগেছে অভি।
বলবি, বলবি বল,
আমাদের ঘরে, আমাদের ঘরে আছে তোর মেয়ে।
আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
আরে শোন কথা তোর মাই গড। দূর গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা খুব মানে মার খেয়ে গেছে খুব, দেখো ছিলে গেছে গলা মনে হয়। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখলে লাস্ট থেকে দূর বাবা সব গুলিয়ে যাচ্ছে। যাই হোক গাইস, এরকম ভিডিও এরকম Prank দেখতে হলে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ও কিছুক্ষণের মধ্যে চলে আসবে আবার। আর ও দেখেছো তো গাইস, ও কত রেগে গেছে ওর মেয়ের জন্য, ওর মেয়েকে এত ভালোবাসে। তো চলো গাইস ভিডিওটাও এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর তোমাদের জন্য এত মার খেয়ে গেলাম, দেখো গাইস এখানে ছিলে টিলে গেছে আর এখানেও লেগেছে। তো চলো একটা প্লিজ লাইক করে দিও। চলো বাই বাই, টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। বাই।